Welcome back, কেমন আছো তোমরা? চলে এলাম 10 বছর আগে কি হয়েছিল পার্ট 4 নিয়ে। হাসান বলে উঠলো, আচ্ছা আন্টি, আপনি যেটা ভালো মনে করবেন ওইটাই হবে। তখন ওর আম্মু বললো যে আমার তো কোনো ছেলে নাই, তোমাকে আমি নিজের ছেলের মতো করে দেখে শুনে রাখবো। তখন ওর আম্মু বললো, হাসান তোমার এতে কোনো সমস্যা নাই তো? না আন্টি, আমার কোনো সমস্যা নাই, আপনি শাসন বারণ সবকিছুই করতে পারেন, আর এটা তো আমার বড় সৌভাগ্য আন্টি, আমি মায়ের মতো একটা মা পেলাম। আচ্ছা শোনো, তোমাকে আমি কালকে কলেজে ভর্তি করিয়ে দেবো, কালকে থেকে তুমি কলেজে যাওয়া শুরু করবা, এখানে তুমি 2 মিনিট দাঁড়াও, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে আন্টি। ওর আম্মু ঘরে গিয়ে ওয়ার্ডরোব খুলে 20,000 টাকা আনে, হাসানকে বলে এই নাও 20,000 টাকা, এই টাকাটা নিয়ে গিয়ে চুল দাড়ি সবকিছু কাটবা, কেটে কিছু শপিং করে বাসায় ফিরবা। তখন হাসান বলে উঠলো, এত টাকা কি করবো আন্টি, আমার এত টাকা লাগবে না, আপনি অর্ধেক টাকা রেখে দেন। এত বেশি বুঝো কেন, আমি যা বলছি তাই করো, নাও এই টাকাটা ধরো। আচ্ছা ঠিক আছে আন্টি দিন। এরপরে হাসান বাজারে আসে, আসার পরে চুল দাড়ি সবকিছু কেটে নেয়, শপিং মলে গিয়ে নিজের জন্য অনেকগুলো শপিং করে এবং বাসার লোকদের জন্য একটা একটা করে জিনিস কিনে নেয়। প্রায় 5-6 ঘন্টা জার্নি করে বাসায় ফিরে দেখতে পেলো সামনেই অরুর আব্বু আম্মু টিভি দেখতেছে। তখন হাসান বলে উঠলো, আন্টি। তখন অরুর আম্মু বলে উঠলো, এটা কি হাসিব নাকি অন্য কেউ, পুরো রাজকুমার লাগতেছে। তখন হাসান মুচকি হাসি দিয়ে বললো, আন্টি কি যে বলেন না, কই রাজকুমার আর কই আমি। তখন অরুর আব্বু বলে উঠলো, না হাসান তোমাকে সত্যি রাজকুমার লাগতেছে। তখন হাসান আবারও মুচকি হাসি দেয়। তখন অরুর আম্মু বললো, আন্টি আপনার জন্য একটা শাড়ি এনেছি আর আঙ্কেল আপনার জন্য একটা পাঞ্জাবি এনেছি। তখন এই কথাটি শুনে অরুর আব্বু অনেক খুশি হয় আর বলে, কই কই দেখি আমার পাঞ্জাবিটি। হাসান বলে উঠলো, এই নাও আঙ্কেল তোমার পাঞ্জাবি। আর আঙ্কেল বলে উঠলো, বাহ খুব সুন্দর তো পাঞ্জাবিটি। তখন ওর আম্মু বলে উঠলো, দেখো আমার শাড়িটি কি সুন্দর, এটা মনে হচ্ছে অনেক দামি আর কি সুন্দর, ওয়াও। তখন হাসান বলে উঠলো, আন্টি অরু কোথায়? আন্টি বললো যে ও নিজের রুমে শুয়ে আছে উপরে। কেন, কোনো সমস্যা হয়েছে কি? হাসান বলে উঠলো, আন্টি ওর জন্য একটা নীল শাড়ি কিনে এনেছি পছন্দ করে। আচ্ছা আপনারা থাকেন, আমি ওকে শাড়িটা দিয়ে আসি। তখনই সিঁড়ি দিয়ে উঠে তামান্নার রুমে হাসান যায়। অরুর আম্মু বলল, এই অরুর আব্বু দেখছো ছেলেটা কত ভালো, নিজের সবকিছু কেনার জন্য টাকা দিলাম, আমাদের জন্য কিনে আনলো। অরুর আব্বু বলল, হুম ছেলেটা অনেক বেশি ভালো, আমার প্রথম থেকে ওকে ভালো লাগে, ও অনেক ভালো ছেলে আমি জানতাম। অরুর আম্মু বলল যে তুমি কালকে ওকে কলেজে ভর্তি করে দিয়ে আসিও। তখন অরুর আব্বু বলল, আমার কালকে অফিসে অনেক কাজ। অরুর আম্মু বলে উঠলো, হাসানকে না আমার অনেক বেশি ভালো লাগে, ও অনেক একটা ভালো ছেলে, ওর কথাবার্তা সবকিছুই ভালো। হুম ঠিক বলছো, ছেলেটা অনেক বেশি ভালো। এদিকে ওর রুমের সামনে এসে হাসান বলল, ম্যাডাম একটু কি ভিতরে আসতে পারি আমি? অরু চুপচাপ হয়ে শুয়ে আছে, কোনো কিছু বলতেছে না। হাসান বলল যে আমি কি আসতে পারি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আসবো। তখন অরু বলে উঠলো, হুম মহারাজ আসেন, ভেতরে আসেন, আপনার আবার অনুমতি নেওয়া লাগে, এখন আবার কি মারা খাওয়াইতে আসলেন? আপনার জন্য আমার বাবা মা আমাকে কম ভালোবাসতেছে। আপনার বাবা মা আপনাকে কম ভালোবাসে না, বুঝছেন ম্যাম, আপনি বুঝতে পারেন না, তাই আপনাকে অনেক বেশি ভালোবাসে তারা দুইজন। আপনাকে আমি যেটা বলতে এসেছি সেটা আগে শুনেন। অরু বলল, বল কি বলবি তাড়াতাড়ি বল, কি এমন কথা বলতে আসছিস শুনি। হাসান ব্যাগে থেকে শাড়িটা বের করে বলল, এই দেখেন ম্যাম, আপনার জন্য একটা নীল শাড়ি আনছি, খুব সুন্দর মানাবে আপনাকে। তখন অরু বলে উঠলো, ফকিন্নির বাচ্চা, তুই আমাকে শাড়ি দিতেছিস, তোর শাড়ি তুই পর, এখনই আমার রুম থেকে আমার চোখের সামনে থেকে বের হয়ে যা তুই। হাসান বলে উঠলো, ম্যাম নেন না প্লিজ, রিকোয়েস্ট করতেছি, ম্যাম নেন না প্লিজ, আপনার জন্য মার্কেট থেকে এই শাড়িটা অনেক খোঁজাখুঁজি করে বের করেছি, একটা নীল শাড়ি ছিল। অরু বলে উঠলো, তুই কি আমার চোখের সামনে থেকে এখন যাবি নাকি তোরে কিছু করে ফেলবো, নাকি জুতা পিটাই করবো? হাসান বলে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম যাইতেছি।
নিজের রুমে শাড়িটা নিয়ে হাসান চলে আসে, কারণ জানে হাসান যে অরু এখন রেগে আছে, তাই অরুকে এখন শাড়িটা দিল না। যখন অরুর রাগ কমবে তখন অরুকে দিয়ে দিবে। তারপরে রাতে হাসান খাবার খেয়ে ঘুমিয়ে পড়লো। সকালবেলায় খাবার খেয়ে অরুর আব্বু চলে যায় অফিসে। অরু, অরুর আম্মু আর হাসান যখন কলেজে যায়, ঠিক তখনই কলেজে ঢুকার সাথে সাথে সব মেয়েগুলো হাসানের দিকে তাকিয়ে আছে। মেয়েগুলো সবাই বলে, ও কি কিউট একটা ছেলে, এত সুন্দর ছেলে। হাসান একটু দেখে লজ্জা পেয়ে যায়, আর সব মেয়েরা তাকাবেই না কেন বলেন? এত কিউট একটা সুন্দর ছেলে, যে কেউ দেখলে ক্রাশ খাবে, এটা স্বাভাবিক। এরপরে অরুর আম্মু হেড স্যারের কাছে গিয়ে হেড স্যারের সাথে কথা বলে হাসানকে ভর্তি করায়। তখন হাসান বলে উঠলো, আন্টি আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো বলে বুঝাইতে পারছি না, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তখন অরুর আম্মু বলল, আমাদের কোনো সন্তান নাই, তুমি না আমাদের সন্তান, তোমাকে আমরা ভর্তি করবো না তো কে করবে? এখন তুমি মন দিয়ে পড়ালেখা করো, তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে, তোমাকে অনেক বড় হতে হবে। তখন হাসান বলে উঠলো, ইনশাল্লাহ আন্টি, নিজের সর্বোচ্চ চেষ্টা করব। তারপর অরুর আম্মু বলে উঠলো, আচ্ছা অরু থাকো, আমি গেলাম, একসাথে দুজনে বাড়িতে আসিও। তখন অরু বলল, আচ্ছা ঠিক আছে মা। তো যখনই অরুর মা হাঁটতে হাঁটতে গেটের বাইরে চলে যায়, তখনই অরুর কাছে কিছু মেয়ে এসে ভিড় জমিয়ে ফেলে। তখন অরু বলে উঠলো, আচ্ছা তোমরা আমাকে সবাই ঘিরে ধরছো কেন? ওই মেয়েগুলোর মধ্যে একটা মেয়ে বলে উঠলো, আচ্ছা ওই ছেলেটা তোমার কে হয়? ছেলেটা দেখে তো আমি প্রথমেই প্রেমে পড়ে গেলাম। আর একটা মেয়ে বলে উঠলো, অরু কথা শোন। হুম বলো। ওই ছেলেটার নাম্বারটা প্লিজ দে, ওর সাথে আমি কথা বলবো, আমি তো ওরে প্রথম থেকে প্রেমে পড়ে গেছি, প্লিজ অরু দে। অরু বলল, চুপ করবা তোমরা। তখন মেয়েগুলো বললো, উফ কি সুন্দর একটা ছেলে, এতদিন কোথায় ছিল, আজ কোথায় থেকে আসলো, পুরো রাজকুমারের মতো দেখতে। অরুর বিএফ সবকিছু দূর থেকে দেখতেছিল। অরু বলে উঠলো, এটা কি কোনো ছেলে? তোমাদের চয়েসটা আসলেই খারাপ, তোমরা বস্তির ছেলেকে বেশি ভালোবাসো। মেয়েগুলোর মধ্যে একটি মেয়ে বলে উঠলো, তোর বয়ফ্রেন্ডের থেকে ছেলেটা অনেক বেশি সুন্দর। তখন অরু রেগে গিয়ে পুরো চোখ দুটারে লাল করে ফেলে এবং রাগী চোখ নিয়ে মেয়েটার দিকে তাকিয়ে অরু বলল, আমার বয়ফ্রেন্ডকে নিয়ে তোরা একটাও বাজে কথা বলবি না, আশা করি তোমরা আমার কথা বুঝে গেছো, তোমাদেরকে আর বোঝানো লাগবে না। মেয়েগুলো বলে উঠলো, তোর বিএফ যে সিটারের সিটার, যে খারাপের খারাপ, কয়টা যে প্রেম করছে জীবনে, কবে যে তোকে ছেড়ে যাবে সেটা দেখার পালা। এইটা বলে মেয়েগুলো ওর কাছ থেকে চলে যায় এবং সবাই ক্লাসে চলে আসে। স্যার এসে ক্লাসে ক্লাস করাইতেছে, কারোর এদিকে নজর নাই, সবার নজর হাসানের দিকে, সবাই হাসানকে হা করে দেখতেছে। স্যার লক্ষ্য করলো সবাই হাসানের দিকে তাকিয়ে আছে। স্যার বলে উঠলো, তোমরা কি জীবনে কখনো ছেলে দেখো নাই? নতুন এসেছে ছেলেটা, আর তোমরা তার দিকে তাকিয়ে কেন? একটা মেয়ে উঠে বলল, আচ্ছা সরি স্যার, আর হবে না, ভুল হয়েছে। সবাই বোর্ডের দিকে তাকাও, বোর্ডে একটা অঙ্ক দিয়েছি, এই অঙ্কটা যে করতে পারবে তাকেই ক্লাসের ক্যাপ্টেন বানাবো। অরুর বয়ফ্রেন্ডে বলল, স্যার ক্যাপ্টেনে তো আমি আছি। স্যার উঠে বলল যে তুমি 1 বছর হয়ে গেছে ক্যাপ্টেনে আসো, এবার আরেকজন ক্যাপ্টেনে আসবে, আবার 1 বছর পরে আবার বদল হবে, ছেলে বা মেয়ে। তখনই অরুর বয়ফ্রেন্ড বলল, আচ্ছা ঠিক আছে স্যার, অঙ্কটা আগে দেন। স্যার অঙ্কটা আমি সবার আগে দিব, আর কেউ দিবে না। স্যার বলে উঠলো, আচ্ছা দেখাই যাবে। এটা বলে স্যার সবাইকে সবচেয়ে বড় একটা কঠিন অঙ্ক দেয়। তখন স্যার বলে উঠলো, টাইম শুরু, 10 মিনিট টাইম দেওয়া হলো। অঙ্কটি করার জন্য সবাই অপ্রাণ চেষ্টা করতেছে। প্রায় 5 মিনিট হবো হবো তখনই হাসান বলে, স্যার অঙ্ক হয়ে গেছে। Guys, এরপরে কিন্তু আরও একটি ভালো মুহূর্ত আসে, সেটা আমি আপনাদেরকে নেক্সট পার্টে দেখাবো, পার্ট 5-এ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।